Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে হচ্ছে ক্রিসমাস, তো সবাইকে মেরি ক্রিসমাস। তো আজকে আমরা একটু ছোটোখাটো পিকনিক করছি। তো চলো ছাদে যাই, ছাদে সব আয়োজন করা হয়েছে আর মা রান্না করছে ওখানে, তো সেখানে তোমাদেরকে দেখাবো সব। আর আমি চার্জার নিয়েছি, ফোনে চার্জ নেই, তাও ভিডিও করছি। এই যে মা এখানে লাইট রান্না করছে। আর এই লাইটটা একটু ডিস্টার্ব করে, এরকম ঢিক ঢিক করে মাঝে মাঝে। এখন কি রান্না হচ্ছে?
ভেজ ডাল।
ভেজ ডাল। এই দেখো ভেজ ডাল রান্না হচ্ছে। আর চাটনিটা দেখি, চাটনিটা আগে রান্না হয়ে গেছে। এই দেখো চাটনি, লাল লাল চাটনি, টমেটো চাটনি। তো রান্না বান্না হতে লাগুক, আর আমরা একটু ছাদে এখন আমি একটু ফোনটা চার্জে বসাবো, যেহেতু ফোনে চার্জ নেই। তো রান্না বান্না হতে থাকুক, তোমাদের সাথে সেটাও শেয়ার করব, কি কি রান্না হচ্ছে, কি কি মানে কি কি রান্না করছে মা, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। এই দেখো মাংস, এখানে কটটুক মাংস মা, এখানে 2 কিলো মাংস, তার মধ্যে থেকে এখন পকোড়া কাটছে। এই দেখো পকোড়া একটু একটু। আর আমি এখন এখানে পেঁয়াজ কাটবো। এই যে পেঁয়াজ আছে। জন এসে গেছে, জন জন আয়া হ্যায়, জন কা মাম্মি আয়া হ্যায়।
কে এক চামচ দেবো।
আসতে ধারে যাবি না, এক জায়গায় নাচ। এটা হেভি লাগছে না? হ্যাঁ ওই যে মাংস রাঁধছে, এখানে যাওয়ার মতো কায়দা নেই, এখানে ভিজে গেছে। এই দেখো জুম করে দেখাই। এই মুখের মধ্যে এদিকে এদিকে।
এই সে ক্যাবলা চন্ডী আসবে।
Happy birthday to you, happy birthday.
আমাকে ওটা আমাদের ওই ক্যাকটাসটা নিয়ে আসলে ভালো।
হ্যাঁ ওইটা গান করতো।
Happy birthday.
আগে ছোট ছিলাম তখন ওই কোনটা কিরা খাবে তাই নিয়ে আগে ভাগাভাগি হতো, তারপরে মারামারিও হতো।
আর এখন তুই খাবি খা।
তুই খা, আমার খাওয়ার দরকার নেই, তুই খা, তুই যা।
হ্যাঁ
ছানের পর এরকম ভাবে বসিস না বাবা।
এলো এলো,
কি বলছো?
Thank you.
अच्छे से पकड़ना।
আরে
আর রাধুনির হেল্পার তোর মারে দেয়, তোর মারে দেয়, তোর মারে দেয়।
जॉन की मम्मी, जॉन की मम्मी।
আসনগুলো নিয়ে আসবেন।
না না, মনে হচ্ছে একটা পাতি কপার আছে না, সেই পাতি
নর্মালি
এনে এনে দেখছো, মাংসের পরে তুই দেবানি রং করলি।
বিন বাজাচ্ছে, বিন এক গালে ঢুকাই দে না, ছোটবেলাতে এক গালে কত খেয়ে নিতি। নেই তো দাদুরে দে, চল খা।
এই তো।
রোস্টিং হয়ে গেছে।
ওই ছেলেটার জন্য রাখ।
এই লো, আচ্ছা।
এগুলো কি কাঠের গুঁড়ো নাকি?
হ্যাঁ, কাঠের গুঁড়ো। কি ये मैं खाऊंगा। কাকিমা বলে ভিডিও করছে, হ্যাঁ পরে আমি নিয়ে নেবো। আচ্ছা রাও।
বাংলা করে চাঁদের আলো নিয়ে এসছি।
ভাঙা করে ভিডিও করে ভাইরাল হচ্ছে, তাই তো কাকিমা?
হ্যাঁ।
এই দেখো আমাদের এখানে পকোড়া, আর এখানে একটু পেঁয়াজ কাটা, আর এটা হচ্ছে পাঁপড়। এই জন রেডি, খালো বেটা, থোড়া থোড়া, ধীরে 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 ধীরে, গরমা গরম পকোড়া, অনেক গরম।
उठावा तुम भी नाचो
जम के ताल ढोल बेटा राजू उड़ के नाचो हीरो से भी तेज
कर सके तो
খাবো গো।
पल में घोड़े जैसे
इतना डर ऐसे नाचो।
आजा छोरे आजा गोरे आजा छोरे नाचो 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 नाचो
Thank you delivery.
আমাদের ডান্সার বয়।
কাঠকয়লা নিয়ে আয়, কাঠকয়লা নিয়ে আয়, রোস্টেড চিকেন হবে।
এখানে নাকি রোস্টেড চিকেন হবে।
আর নিচে তো ওঠে না।
আর এখানে রোস্টেড চিকেনের সব রেডি হচ্ছে। এই দেখো কাঠমাট ভাঙছে, এখানে রোস্টেড চিকেন বানাবে।
আর এটা তোর পিঠে ভাঙবে।
এটা আমার পিঠে ভাঙবে, কিন্তু এটা ভাঙতে পারবে না। এখন আমাদের জন ভাই এখানে আগুন ধরাবে, তারপরে রোস্টেড চিকেন বানাবে। ছেড়ে দে, ছেড়ে দে।
লাইভ করছিস?
না, তোর ফোনে গান বাজে তাহলে তো লাইভ করবো আমি, না কি রে বাবা? এই দেখো এখন যজ্ঞের আগুন উঠে গেছে, আর এখন এই যে ভস্যে ঘি ঢালছে।
এই তো এভাবে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
तो गाइस यहाँ पर हो रहा है भूत।
দে, এবার তাড়াতাড়ি দিয়ে দে, নাহলে দিয়ে তো
यहाँ पर
এখন নারী নক্ষত্র চলছে, একটা রোস্টেড চিকেন নিয়ে সবাই মিলে মাথা ঘামাচ্ছে, কিন্তু রোস্টেড চিকেনই হচ্ছে না, চিকেন পুরো ছাই হয়ে গেছে।
চিকেন পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, কালি কালি হয়ে গেছে।
ভাত খাই ভাত।
না কাকিমা খাবে না। হ্যাঁ কি দিলি? হ্যাঁ এটা কি?
এবারে লেবু দাও, ভালো লাগছে না তাই না?
কি তো ডাল দিয়ে মাখায় খাচ্ছে।
ভালো লাগছে এবার। হ্যাঁ কি গরম।
হয়েছে।
হ্যালো পা, ওই ও ইসে কোথায়? ওই প্রশান্ত।
আমি আগে দেখে নি, আবার তো তুমি এক গাদা দাও।
করে একটা বক্স পড়লো, কত বড়। জন তাহলে জনের সাইজ হবে না, জনের তো একটুখানি ছোট।
এই ওইটা দিলি না, ওইটা দিলি না।
হ্যাঁ।
আমাদের পিকনিক শেষ, এখন বক্স বাড়ি যাচ্ছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট share subscribe করতে একদম ভুলো না। আর নতুন ব্লগ দেখার জন্য অবশ্যই ওয়েট করো। টাটা।
मैं तेरे होठों पे खामोशी कभी देख सकता।